দক্ষিণ অঞ্চলে যারা ত্রাণ নিয়ে যাইতেছেন, আমি তাদের উদ্দেশ্য করেই বলতেছি, আপনারা একটু ভিতরের দিকে যে মহল্লাগুলা বাসাবাড়ি আছে বা যেই মানুষগুলো আছে তাদের জন্য একটু আপনারা খাবার নিয়ে যান। কারণ হইতেছে যারা সামনের দিকে আছে তারা খাবার পাইতেছে, কিন্তু যারা ভিতরে বা একটু বাসাবাড়ি চেপা চাপা মানে একটু গলি আকৃতি আছে যেখানে মানুষ একটাও মানুষ যায় না এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত যারা এতদিন ধরে বন্যা হয়েছে কোনো স্বেচ্ছাসেবী সেখানে যায় নাই। আসলেও সেটা অনেক দুঃখদায়ক বিষয়টা। আমি আজকে সকালবেলা আমি একটা পোস্ট করছিলাম যে তাদের সহযোগিতার জন্য আমরা আসতেছি এবং তাদের জন্য প্রায় আমাদের এক লক্ষ টাকা বাজেট হয়ে গেছে, আমরা অনেক মানুষের কাছ থেকে উঠাইছি, কিন্তু আমরা জানি না যে সেখানে আমরা কোন বাসাতে খাবার যায় নাই এবং কোন মহল্লাতে যা খাবার যায় নাই। আমরা কিন্তু যারা স্বেচ্ছাসেবক যাইতেছে অলরেডি তারা দেখতেছি অনেক জায়গায় খাবার পৌঁছায় দিছে। আমার মনে হয় যতটুকু জায়গার মধ্যে খাবার পৌঁছায় দিছে সেগুলো খাবার মনে হয় যারা সামনে বসত বাড়ি আছে, বাসা বাড়ি আছে, আশ্রয় কেন্দ্র আছে তাদের কাছেই কিন্তু খাবার টিকে চলে যাইতেছে। আর যারা একটু ভিতরে আছে তাদের কাছে নাকি খাবার যাইতেছে না, অনেকে হাহাকার করতেছে খাবারের জন্য। তাদের যে দিন থেকে বন্যা শুরু হয়েছে তাদের বসত বাড়ি বিটা পর্যন্ত অনেকেই আছে একতলা পর্যন্ত ডুবে গেছে, তারা এখনও পর্যন্ত নাকি একটা পানির বোতল পর্যন্ত পায় নাই। আসলে কতটা কষ্টদায়ক। অনেক জায়গা থেকে আমি ভিডিওর মধ্যে দেখতেছি প্রায় বাংলাদেশের যারা আছে প্রবাসী থেকে শুরু করে সবাই কিন্তু সহযোগিতার হাত বাড়াই দিছে ইতিমধ্যে, অনেকেই সহযোগিতা নিয়ে যাইতেছে, কিন্তু তারা নাকি এখনও পর্যন্ত কোনো ধরনের দ্রব্য বা খাবার এগুলা পায় না। আমি তাদের উদ্দেশ্যেই বলতেছি, আবার রিকোয়েস্ট করতেছি, আপনারা প্লিজ দয়া করে তাদের উদ্দেশ্য নিয়ে একটু আপনারা যান। অনেকেই তো যারা সামনে দিয়ে আছে তারা যাইতেছে, স্বেচ্ছাসেবকরা তাদেরকে ডাক দিতেছে, খাবার পাওয়া যেতেছে সহজে, কিন্তু যারা ভিতরে আছে তারা কোনো স্বেচ্ছাসেবকের দেখা পায় নাই। এটা দৃষ্টান্ত প্রমাণ। কারণ আমি ভিডিওর মধ্যে অনেকেই বলতেছে ভাইয়া দেখেন আমি কিন্তু এখনও পর্যন্ত আমাদের বাসাতে কোনো খাবার আসে নাই, যে বন্যার পানি হয়েছে সেই বন্যার পানি গিয়ে আমরা জীবিকা নির্বাহ করতেছি। আসলে আমরা কতটা কষ্টে আছি এটা আপনাদেরকে বাসায় বলে বোঝাতে পারবো না। তাদের বিদ্যুৎ নেই গরো, তারপরে যদি তারা অন্যজনের কাছ থেকে বা অন্য যার ফোনে চার্জ আছে তাদের এগুলা দিয়ে যোগাযোগ করতে মানে সক্ষম হইতেছে, যেভাবে হোক তারা যোগাযোগ করতে পারতেছে। আমি অতটুকুই দৃষ্টি আকর্ষণ করবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা একটু মেনশন করে দিবেন, যারা স্বেচ্ছাসেবক আছে, যারা পাঁচ টাকা দশ টাকা সহযোগিতা করতে ওইখানে গেছে তাদেরকে কাছে ভিডিওটা ইনবক্সে দিবেন, যেন আমার কথা অনুযায়ী বা আমি যেভাবে বলছি কথাটা একটু আপনারা একটু গ্যারেজে দিয়ে এন তাদের যেন একটু খাবার পর্যন্ত যায় তাদের কাছে। আমি অতটুকু রিকোয়েস্ট যেন তাদের মহল্লা বা তাদের বাসাতে একটা পানির বোতল পর্যন্ত যেন যায়। আসলে আমরা কি বলবো, যেদিকে সামনে দিয়ে আছে আমরা সামনের দিকটাই দেখতে পাই, কিন্তু পিছনে যা কিছু হইতেছে সেগুলো আমরা দেখতে পাই না। সেই জন্যে আসলেও যারা সহযোগিতা ত্রাণ নিয়ে যাইতেছেন অবশ্যই আপনারা ভিতরে একটু খোঁজ নিয়ে আগে আপনারা ডিসিশান নেবেন যে কোন জায়গার মধ্যে আগে ত্রাণ দিবেন, কারা পায় নাই সেগুলো আপনারা একটু লক্ষ্য রাখা তারপরে আপনারা সহযোগিতা করেন। কারণ হইতেছে সামনের দিকটা পরে দিয়েন, তারপর আপনার ভিতরে যে মানুষগুলো এখনও পর্যন্ত একটা পানির বোতল পর্যন্ত পায় নাই তাদেরকে আগে সহযোগিতা করে তারপর আপনার সামনের দিকে দিয়েন। কারণ সামনের দিকে অনেক লোক, অনেক স্বেচ্ছাসেবক অনেকেই সহযোগিতা করতেছে। প্লিজ আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে তাদের কাছে দিবেন। আমার এতটুকুই রিকোয়েস্ট। এটা আমাদের যে আমাদের বাংলাদেশ ভাই, তাদের পাশে আমরা দাঁড়ানো মানে কি বলবো আমাদের অত্যন্ত জরুরি। প্লিজ সবাই ভিডিওটা যারা সহযোগিতা করে স্বেচ্ছাসেবক আছে তাদের কাছে পৌঁছায় দিন। আপনাদের বিনীত রিকোয়েস্ট আমার এটাই।